চেয়ারে দেখো অবস্থা চেয়ারের মাথায় বসে আছে এ কি সহ্য হয় এত দুষ্টামি সারাটা দিন করছে বন্ধুরা তোমরা নিয়ে যাও এই নন্দুকে নিয়ে যাও তো নিয়ে যাও বন্ধুদেরকে বলে দিয়েছি তুই আমার জন্য জলে ঘর বানিয়েছিস এই মরেছে থাকবো কোথায় এবার হ্যাঁ জলে ঘর তুই এইটা জলের মধ্যে এত এত এতো ঘর না রে এ তো খেলনার তাজমহল জলের মধ্যে তাও ভালো এই জলের মধ্যে ঘর না রে তুই থাক আমি থাকবো না বুঝলি জলের মধ্যে ঘর বাড়িস তুই থাক না আমার জন্য কফি গেছে কফি যে কু মা তাই তো কত কফি হয়েছে কফি গেছে আমার জন্য হয়েছে আমাকে কফি করে দেবে আমি কফি খাব তা দাও

খা খা কত দেখি কত দেখি কত দেখি হে আছে মা খা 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 বন্ধু কেটা কি করছিস প্রজাপতি খুঁড়ছিস কি বাবা দেখেছো প্রজাপতি খুঁড়ছে চলে গেল যা কি হবে দেখো প্রজাপতি খুঁড়ছে দেখো প্রজাপতি ওই দেখো প্রজাপতি খুঁড়ছে ওই দেখো ফুলের উপর বসে কত সুন্দর দেখেছিস ওই দেখ পূজে ধরতে পারবি হট হট না নন্দু তুমি কি করছো ঘর তো ঝাড় দিচ্ছ বাহ সুন্দর হচ্ছে যাও তো না যা দিনে হয় না কত কাজ করছ নান্না বন্না ঘর ঝাড় দিওয়া এত কাজ উফ দেখো কত সুন্দর করে ঝাড় দিচ্ছে

কি রে ওইটা দেখাবি না হিমা হাতের পিছনে কিছুটা আছে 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 সত্যি নেই তাহলে দেখি পিছনে কি তার পেছনে কি দেখি কত বড় জামাটা দেখা যাচ্ছে একটু নিচে তাহলে ওই পিছন কে নিচে কেক বানাচ্ছে রে কটা মুড়ি মাখা খাচ্ছি তুইও খাচ্ছিস আমাকে আমাকে দুটো দে না রে আমি খাবো দি না তুই কটা মুড়ি মাখা খাচ্ছিস আমাকে আর দুটো দে দুটো কটা দিয়ে না ওইরকম করিস কেন না ও আমি আরও নিয়ে আসবো আরও মেখে খাবো তুই দিবি না দিতে হবে না তা তোরটা তুই খা তু তুই কোথায় ঘরে

ই কই দেখি ই ই ই বাবা ও বালিশের তলায় দেখো অবস্থা দেখো কতগুলো বালিশের নন্দু নন্দু তুই কোথায় ই মা তুই কোথায় তুই কোথায় বালতি মধ্যে ঢুকে বসে আছিস বেরোবি কি করে এইrelu কি করে আমি থেকে বের করে দেবি মা এত বাচ্চা আছে তুই কে বসেছিস এ ওঠ উটে সেই ভয়ে নন্দিনী দেখো পিছনে আমার পিছনে লুকিয়ে আছে কি অবস্থা নন্দু এ নন্দু এ নন্দু তুই লুকছিস কেন কি খুঁজছিস

নুনির জন্য আমি এটা এয়ার ব্যান্ডেছিলাম তোমার পছন্দ হয়েছে তোমার দেবো তোমার ভালো হয়ে গেছে তুমি খুশি নাচ দেখি দাও

এনন্দু কি করছিস জামা কাপড় বলছিস ও বাবা তুই কত কাজের হয়ে গেছিস রে তো মেলা জামা কাপড়ে কি মিলছিস ঠিক করে দিচ্ছিস ও হাওয়ায় গুছিয়ে গেছে তাই ঠিক করে দিচ্ছিস কর কর খুব সুন্দর হচ্ছে কর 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 ওরে বাবা ওরে বাবা ঝেড়ে দিচ্ছে আমার নোংরা ঠিক আছে কি হাসি দেখো কি হাসি দেখো আবার খাতা না কি এটা কি বই কিনবে

ভালো লেগেছে তোর তুই খুশি আছিস বিছানায় গে বিছানায় কে বসে আছে ননীভূত ওরে বাবা কই দেখি ননীভূতকে একটু দেখি মুখটা একটু দেখি ননীভূতর মুখটা একটু দেখি ও ননীভূত ঘুমটাটা তুললাম হ্যাঁ একটু ননীভূত এই ভূত তোমায় কি করছে রে কি করছে এটা ই চকলেট খাচ্ছে লুকিয়ে লুকিয়ে দাঁত হবে দাঁড়া ননিভূত দাঁত কাটা মেলে আবার মেলছে এগুলো কি করছিস ফুল পারছিস কি ফুল এটা কি ফুল গাছ নীল ফুলের গাছ সেটাও জানিস ও বাবা প্রজাপতি বসবে না আজকে ও বাবা চলে গিয়েছে ও মা কত ফুল পাচ্ছে দেখো দেখো তল তল ফুল তল ফুল তল ফুল তল তুলিস না ফুল তল গুটি তুলছিস না তো আচ্ছা ঠিক আছে তল এনুনি ও নুনি তো নেয় এনুনি ভুতু না নুনি ভুতের জন্য আমি ম্যাগি ফ্রাইড ম্যাগি এনেছিলাম না নুনি ভুতু আমি দেব না নুনিকে দেব আমি নুনি ভুতুকে দেব না দে উঠা নুনি বেরিয়ে গেছে যা নুনি ভুতুটা উড়িয়েও দিল নুনি আমি এই দেখতে জন্য ফ্রাইড ম্যাগি এনেছি তুই খাবি হ্যাঁ না আমি খাই দেব আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে এ ননে ননে এ ননে আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম ননে কি আছে উ মা ঘো তো ভুতু না ভুতুর জন্য কোনো চকলেট নেই নুনি ও তুমি নুনে তাহলে নুনে হলে ই না দুটো চকলেট তোমার জন্য ডেয়ারি মিল ভু আমাকে দেওয়া আ থ্যাংক ইউ দিয়েছে দিয়েছে থ্যাংক ইউ ওরে বাবা নুনী এ নুনী

কে ওইটা ভেতরে দেখি তো বালিশের তলায় কে টা হ্যাঁ বালিশের তলায় কে এটা ই এই তুই এর তলায় কী করছিস খেলা কর খেলাই কর উম মা আবার ঢুকে বললি ঠিক আছে ঢুকে বস থাক থাক এই এটা তো ননী আর নুনী এ ননু ননী ভুতু আমি ননির জন্য ননি ভূতুর জন্য কিছু হয়নি ননির জন্য আমি চিপস এনেছিলাম দেবো দেবো এই দেখা হাতে তোর হাতে রক্ত বেরোচ্ছে ওই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে এটা তো আমার টিপ হ্যাঁ এটা তো আমার টিপ

নন্দু এই দেখি আওয়াজ হচ্ছে হচ্ছে কিছু দেখো হ্যাঁ কুরকুরে প্যাকেট বসে আছো হ্যাঁ এ নন্দু কি খাবি

এটা কি করছিস নৌকা বানাচ্ছিস গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস মা কি সুন্দর টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস আচ্ছা বানা খুব সুন্দর মা মা কি তো মানে এটা ননি ফুতু আনি ননি ও হয়ে ঘুরছিস চিপস ও বাবা এটা চিপস না এটা বিট নিয়ে ট্রিট

মুখখানে দেখি একবার বাবা এ তো পড়ি আরে বাস খুব ও মা ভয় পেয়েছি কে এটা ও নুনি ও নুনি ও ভূত না তো বাবা গাছে কত চিপস তাই তো আমাকে তো দিবা গাছে চিপস ও মা আমাকে গাছে তো চিপস দি চারটা ও মা তুমি আমার মাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো গুলো খুব খুশি হইছি ইয়া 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 কি কি আমান করে দি তুমি তো করে নাও আমি তো কোনবর্ত তোমারে দেবিয়া তুমিই করে নাও না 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 এটা তোমার তোমার টেডি বিয়ার তুমিই করে নাও না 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 তোমার টেডি বিয়ার তাহলে নিচে বসিয়ে দিলাম ও তো ছোট ও তোমাকে দেবিয়া তোমার তোমার টেডি বিয়ার তুমি করে নাও আমি নেবই না নন্দু নন্দু তুই কোথায় দি বাবা তুই কি করছিস এখানে বসে বসেছিস আরে হ্যাঁ

তুই কি মারছিস করছিস তুই তোর হাতে কি সুন্দর এই কি খাচ্ছিস কি খাচ্ছিস লেবু আমাকে দিবি হ্যাঁ দিবি না কথা বলার সময় নেই অবস্থা দেখো গাছে তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেরে দিতে হবে তো হ্যাঁ পেরে দেব

ও বাবা আমার চকলেটও খাচ্ছনি খুশি আচ্ছা তুমি টিয়া ইয়া করে দাও বাবা এখানে কি করছো মেয়ে কোলে নিয়ে বসে আছো মেয়ে কোলে নিয়ে পাতা খেলা করছো মেয়ে তোমার ভারী দুষ্টু বলো মেয়ে ভালো ও তুমি তুমি ভালো ঠিক আছে তুমি মেয়ে নিয়ে বসে থাকো মেয়ে নিয়ে বসে

দেখো দেখো অবстра তুমি শুধু দেখো একখানা বোলিন দিলো দিয়ে চকলেট নাম করে ভুতু ছিয়ে পড়লো এন উনি ভুতু তুই আমার তুই নিজে নিজে চকলেট গুলো খা খাচ্ছি আমাকে এই বোলিনটা দি ছকালি রে তেনা ঠুকে দেব ঠুকে দু নুনু করে দেব কি কি নুনী ভুতু আরে ও নুনী হ্যাঁ কি হয়েছে কি হচ্ছে এখানে একটা ঘরের গাছে কই দেখি দেখি গাছের ঘর উ মা গাছে ঘর হয়েছে তুই দাও দেখি ও বাবা পড়েই যাচ্ছে উ মা কি সুন্দর তুই গাছে ঘর হয়েছে তোমার তুই খুশি এটা নিচে দাও টিকা বাবা কি কি গাছে টেডি বিয়ার টেডি বিয়ার উ মা তাই তো গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে ও বাবা ওটা পেড়ে দিতে হবে তো হ্যাঁ পেরে দেবো ও বাবা গাছে টেডি বিয়ার হয়েছে গো গাছে টেডি বিয়ার হয়েছে কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে এই নাও গাছে টেডি বিয়ার তুমি খুশি এটা ইয়া করে দাও গাছে ঝুলছে তো ও বাবা এ নুনি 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 কে নুনি বাবা ফোন এই এটা তো নুনি নুনি ভুতু আমি ও তুমি নুনীকে না নুনি বাবা ফোন করেছে না কথা বলো তো

ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যাম এক করতে করতে পিরি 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 কি করবি বসবি কোথায় পিরি দিয়ে বিছানা করছিস বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয় তাহলে তোমরাও করে ফেলো ঠিক আছে তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস ভাল লাগছে ভালো লাগছে কি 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 আমার জন্য তুমি কি পেনেছো

উড়ে বাবা ওরে বাবা চাদর তো ঝাড়তে ঝাড়তে সব লুঙ্গা চলে গেল রে এই নন্দু চাদর ঝাড়তে ঝাড়তে সব লুঙ্গা চলে গেল পাত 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 আমি শোভ পাট ভালো করে সুন্দর করে পাট দিয়ে না না আমি তো শুনছি কোথাও বলতে তুমি তো নুনী ও মুনি কই হাতি কোতায় আসছে দেখি ছাদে কোথায় হাতি আসছে এই এই ওরে তো কানা হাতি হ্যাঁ কি তোমাকে ভয় পাই দিয়েছিলি